ছোট বাচ্চা নিয়ে আর ব্যস্ত থাকার কারণে কোরবানির কোনো ফুটেজ শেয়ার করতে পারিনি, শুধু মাংস রান্নাটাই শেয়ার করলাম। কোরবানির পরে আমি কিভাবে মাংস রান্না করি তাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এটা ঈদের পরের দিনের ভিডিও। ব্যস্ততার কারণে ঈদের দিনের কোনো ফুটেজ আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার যেহেতু ছোট বাচ্চা আছে আর কোরবানি ঈদে তো এমনিতে অনেক কাজ থাকে, তো সেই কারণে আমি ওইভাবে ক্যামেরা হাতে নিতেই পারিনি আর ভিডিও শ্যুটও করতে পারিনি। তো যেইটুকু পেরেছি সেটা হচ্ছে ঈদের পরের দিন। আর ঈদের পরের দিন আমি মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বাবুর জন্য খাবার বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চালের গুঁড়া, ওকে আমি সেরেলাক আর চালের গুঁড়া এইভাবে খাওয়াই। আর এই তো এখানে আমি সব মাংসগুলো কেটে নিচ্ছি। এখানে চার কেজি পরিমাণ মাংস ছিল। ঈদের মাংস তো একটু বেশি করেই রান্না করি যাতে হচ্ছে কিছুদিন খাওয়া যায়।
এই তো এখানে মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি।
আর এই তো এখানে হচ্ছে মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ। আর এখানে গুঁড়া মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর এই পাতিলটার মধ্যে আমি মাংসটা রান্না করব। আর এই তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি মাংসগুলো পানি ঝরিয়ে ঝরিয়ে এই পাতিলের মধ্যে দিয়ে দিব। এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি হচ্ছে জিরা বাটা আর আদা রসুন বাটা। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি মাংসের পরিমাণেই কেটেছি, যেহেতু চার কেজি পরিমাণ মাংস আছে সেই অনুযায়ী পেঁয়াজ দিলাম। আর এই তো এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া একবারেই দিয়ে দিলাম। সব কিছু আমি রেডি করে নিয়েছিলাম। আর এখানে এই তো তেজপাতা, এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ সব কিছু দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। তবে একটা মজার বিষয় হচ্ছে আমি আজকে তেল ছাড়া মাংস রান্না করব, মানে সয়াবিন তেল ছাড়া। তো এই তো দেখতেই পাচ্ছেন সয়াবিন তেল ছাড়া আমি এই মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর একদম মাখিয়ে বসিয়ে দিব যাতে আস্তে আস্তে কষানোর মাধ্যমে রান্নাটা হয়ে যায়। তবে আমাদের কোরবানির মাংসের মধ্যে অনেকটাই তেল ছিল, তো সেজন্য আমি প্রথমে তেল ছাড়াই বসিয়েছিলাম। ভেবেছিলাম যদি লাগে তো দিব, কিন্তু রান্না শেষ হতে হতে আর এক ফোঁটাও তেলের প্রয়োজন হয়নি। আর এদিকে সকাল সকালে রান্না আমি করছিলাম, সেজন্য আমি একটু চাও বসিয়ে দিয়েছি আর ওইদিকে রুটিও করে নিয়েছি। আর এইদিকেই তো মাংসের মধ্যে বলক চলে এসেছে, একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিব। আসলে আমি ঈদের দিন মাংস রান্না করিনি, তো ওইখানে আম্মু রান্না করেছিল। আর রাত্রেবেলা বাসায় এসে সব কিছু গুছিয়ে তারপরে আবার রান্না করা সম্ভব ছিল না, এজন্য সব মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো সকালবেলা উঠে একদম রান্না করে নিচ্ছি যাতে দুই তিন দিন এভাবে খাওয়া যায়। এর সাথে একটা করে সবজি রান্না করলেই দুই তিন দিন অনায়াসে হয়ে যাবে। তো এই তো এখানে আমার মাংসটা রান্না হচ্ছে, কষানো হচ্ছে, আর অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো, বেশি সময়ও লাগেনি। তো এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আর এখানে আমি এবার গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম।
আর দেখতেই পাচ্ছেন কতগুলো তেল ভেসে উঠেছে। এখন তো মনে হচ্ছে তেলগুলো একটু তুলে রাখতে হবে, কারণ হচ্ছে এত তেল তো আর খাওয়া যাবে না, তো উপর থেকে তুলে তুলে ফেলে দিতে হবে। এইবারের কোরবানিটা এতটা গরমের মধ্যে হয়েছে, আর আমার বাবু যেহেতু ছোট আর ও একদমই গরম সহ্য করতে পারে না, প্রচণ্ড ঘেমে যায়। ও আমাকে এতটা বিরক্ত করেছে যে আমি ঈদের দিন কোনো ধরনের ফুটেজ নিতে পারিনি। তো এই তো এখানে সকালে রুটিটা করে নিয়েছি, এবার আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারি দিয়ে রুটি খেয়ে নিলাম। তারপরে ভাতও বসিয়ে দিয়েছি, ঘরের সব কাজকর্ম সেরে নিয়ে ভাতটাও রান্না করে নিলাম। এবার একটু শান্তিমতো রেস্ট করব, কারণ একদমই রেস্ট হচ্ছিল না কালকে থেকে। তো এখানে আমি সন্ধ্যাবেলা চলে আসলাম, এখানে একটু লাচ্চা সেমাই ভিজিয়ে নিয়েছি, তবে দুধ কম হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। আর এইখানে অল্প পরিমাণে একটু নুডলসও করে নিলাম, এটা দিয়ে আমরা সন্ধ্যাবেলা নাস্তা করে নিব। তো যাই হোক, এই ছিল আমার ঈদের পরের দিনের ছোট্টখাট্ট একটা ব্লগ। নেক্সট ব্লগে আবারও সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার Facebook page Seroil Vlogs follow দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।